ইসরায়েলিদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছে আরব বিশ্ব, রীতিমতো ফুলে ফেঁপে উঠতেছে তারা। কাতারে বিমান হামলার পর রীতিমতো আরব বিশ্ব বেজায় চটে আছে। তাদের কথা একটা, উদ্দেশ্য একটা, লক্ষ্য একটাই, এই ইসরায়েলিরা কখনোই আমাদেরকেও ছাড়বে না। সংযুক্ত আরব আমিরাত থেকে ইসরায়েলিদেরকে চলে যাওয়ার নির্দেশনা দিয়েছেন আমিরাত গভর্নমেন্ট। তারা ইতিমধ্যে জানিয়েছে, সংযুক্ত আরব আমিরাতেও যদি কোনো প্রকার বিমান হামলা পরিচালনা করা হয়, এর দায় তাদেরকে পুরোপুরি নিতে হবে এবং এটার জন্য আরব আমিরাত কখনোই তাদেরকে ক্ষমা করবে না। একই সাথে এই চূড়ান্ত পদক্ষেপ নিতেও তারা দ্বিধাবোধ করবে না। আরব আমিরাতে হামাসের অনেকেই থাকে, বসবাস করে, তাদের জন্য মুসলিম রাষ্ট্রগুলো উন্মুক্ত। Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, Oman, Jordan, Indonesia, Malaysia, Algeria, Morocco থেকে পাকিস্তান পর্যন্ত, এমনকি বাংলাদেশেও বিপুল পরিমাণ ফিলিস্তিনি বসবাস করে। আমাদের মুসলিম ভাইয়েরা বসবাস করার কারণে তাদের উপর বিমান হামলা পরিচালনা করা হচ্ছে। যেমন কাতারে, কাতারে এই বিমান হামলার জন্য রীতিমতো তারা আগে থেকে প্রস্তুতি নিয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ইতিমধ্যে কাতারকে হুঁশিয়ার দিয়েছেন, কাতার যাতে কখনোই ইসরায়েলিদের বিরুদ্ধে কোনো প্রকার ব্যবস্থা না নেয় এবং কাতারকে রীতিমতো এই ব্যাপারে কঠোর বার্তা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মিস্টার ট্রাম্পের এমন বার্তার পর নড়ে চড়ে বসে অন্যান্য আরব রাষ্ট্রগুলো যে আদতে আমাদের মুসলিম এই ভাইদেরকে আদতে কি জায়গা দেওয়া হবে কি হবে না। তারা ইতিমধ্যে একটা সৌজন্য মিটিংও করেছেন মুসলিম নেতারা যে না, আমরা তাদেরকে একা ছেড়ে দিতে পারি না। তাদেরকে একা ছেড়ে দেওয়া মানে তারা পৃথিবীর মানচিত্র থেকে হারিয়ে যাওয়া। ফিলিস্তিনের আমার ভাইয়েরা প্রতিটা মুসলিম রাষ্ট্রের মধ্যে তারা বসবাস করতেছে নির্বিঘ্নে, নিশ্চিন্তে, কোনো প্রকার বাধা বিপত্তি আসে না। এমনকি যে কোনো রাষ্ট্রে থাকুক না কেন, যেমন বাংলাদেশে আমার ফিলিস্তিন ভাইয়েরা যারা আছে তাদেরকে ব্যাপক সম্মান দেওয়া হয়। যদি জিজ্ঞেস করা হয় আপনার রাষ্ট্র কোথায়, আপনার দেশ কোনটা, তখন তারা যখন বলে যে ফিলিস্তিন, তখন তাৎক্ষণিক রিক্সাওয়ালা রিক্সা ভাড়া নেয় না, হোটেল মালিক খাবারের বিলটা নেয় না, সবজিওয়ালা টাকাটা নেয় না। কেন? নামটা বলার কারণে। কাতারে সম্প্রতি যেটা ঘটেছে, কাতারের জনগণ, কাতারের সরকার, কাতারের পুরো ইউনিট এই ব্যাপারে দুঃখ প্রকাশ করেছেন যে বিমান হামলার মাধ্যমে যে ভাইদেরকে দুনিয়া থেকে বিদায় করার পরিকল্পনা করা হয়েছে, এটা সম্পূর্ণরূপে অন্যায়। একটা কথা কি, রাখে আল্লাহ মারে কে, আল্লাহ যাকে বাঁচিয়ে রাখে তাকে কেউ মারতে পারে না। ওরা ঠিকই বিমান হামলা পরিচালনা করছে ঠিক, এদেরকে আমার ভাইয়ে বলি, আমার ভাইয়েরা মোবাইল রেখে নামাজে গেছেন, মোবাইল হোটেলে মোবাইল রেখে নামাজে গেছেন, মোবাইল ট্র্যাকিং করে এই বিমান হামলা পরিচালনা করা হয়েছে। যখন দেখলো যে না, মোবাইলটা এখানে আছে, তাহলে ভবনে অ্যাটাক করেছে। কিন্তু ওই যে বললাম, আল্লাহ যাকে বাঁচিয়ে রাখে তাকে কেউ মারতে পারে না।
তারা নামাজে গেছে, নামাজে গেছে, নামাজের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বাঁচিয়ে দিয়েছেন। এটা বুঝতে পেরেছেন? ওরা প্রতিটা মুসলিম রাষ্ট্রকে হুঁশিয়ার করে দিচ্ছে। এমনকি নেতানিয়াহু রীতিমতো বার্তা দিয়েছে কড়াভাবে যে পৃথিবীর কোনো মুসলিম রাষ্ট্রে পৃথিবীর কোনো মুসলিম রাষ্ট্রে ফিলিস্তিনিদের জায়গা দেওয়া যাবে না, ওরা যেখানেই থাকবে তাদেরকে শেষ করে দেওয়া হবে। এটা মগের মুল্লুক নাকি? এটা মগের মুল্লুক নাকি? আপনি কি মনে করেন? ওরা পৃথিবীর কোথাও বাঁচতে পারবে না। নেতানিয়াহুর এমন বক্তব্যে রীতিমতো নড়ে চড়ে বসে পুরো মুসলিম উম্মাহ। এই কারণে আরবরা এখন ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করতেছে। আজকে ফিলিস্তিন, কালকে জর্ডান। ওরা এটা বলেছে যে জর্ডানের পুরো ভূমিটা তাদের। আপনারা এই যে গ্রেটার ইসরায়েল একটা ম্যাপ দেখছেন না নেতানিয়াহুর হাতে, এই ম্যাপে কি বলা হচ্ছে যে জর্ডান, ফিলিস্তিন, সৌদি আরব, কুয়েত, কাতার সব তাদের। সৌদি আরবের সিংহভাগ অঞ্চল তাদের, সিরিয়ার ব্যাপক অঞ্চল তাদের, মিশর তাদের। এইভাবে একটা ম্যাপ তারা প্রকাশ করেছে, এটার নাম দিয়েছে গ্রেটার ইসরায়েল। বুঝতে পেরেছেন কত নীল নকশা এখানে বাস্তবায়ন করতেছে। এখন তাদের লক্ষ্য একটা, পৃথিবীর যেখানেই থাকুক ওদেরকে শেষ করে দেওয়া হবে। এটা কেন কেন এটা করতে হবে? তুমি উনিশশো আটচল্লিশ সালে তুমি উড়ে এসে জুড়ে বসে এখন তুমি তাদের পুরা ভূমি দখল করতেছো। তুমি একটা আইন করেছো, সন্ত্রাস বিরোধী আইন, সে আইনের উপর ভিত্তি করে তুমি এটা বলতেছো ওরা পৃথিবীর কোথাও বাঁচতে পারবে না। কেন? ওদের কি সেই ন্যূনতম অধিকার নাই? আকাশের নিচে জমিনের উপরে একমাত্র যদি বেঁচে থাকার অধিকার কারো থাকে তাহলে আমার এই ভাইয়েরা, তারা মুসাফির, তারা মুসাফির। আপনার সামনে যদি কখনো পড়ে যায় তাদেরকে সম্মান করবেন। ওরা মুসাফির। মনে রাখবে, যে কয়েকজনের দোয়া আল্লাহ সরাসরি কবুল করে তার মধ্যে মুসাফির একজন। ওরা মাজলুম। আমার এই ভাইয়েরা মাজলুম, মাজলুম অবস্থায় তারা জীবন যাপন করতেছে। দেখেন একটা মসজিদ, মসজিদুল আকসা, ওরা যদি বলে, আমার ভাইয়েরা যদি বলে হ্যাঁ আমরা মসজিদুল আকসা ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি, ওদেরকে ফুলের মালা গলায় দিয়ে ওদেরকে আমেরিকায় নিয়ে যাবে, ব্রিটেনে নিয়ে যাবে, লন্ডনে নিয়ে যাবে, ফ্রান্সে নিয়ে যাবে। কিন্তু ওরা বলে জীবন দিব, মসজিদুল আকসা ছাড়বো না। অনেকে আমাদেরকে বলে, আমাদের এখানে কমেন্টে বলে যে আপনারাও তো অতিরিক্ত বাড়াবাড়ি করতেছেন, সব খালি ইসরায়েলিদের দোষ, আপনাদের মুসলিমদের কোনো দোষ নেই। মুসলিম ভাইয়েরা, মুসলিম এখানে কমেন্ট করতেছে, আখতারুজ্জামান, মনিরুল হক, এমন ব্যক্তিরা কমেন্ট করতেছে এক হাতে তালি বাজে না, বিনা বাতাসে এটা হয় না, এটা হয় না। ফিলিস্তিনিদেরও দোষ আছে, আপনারা যাদের কথা বলতেছেন তাদেরও দোষ আছে। আমি বললাম দোষটা কোথায়, কিসের? বলল ওরা কেন ঢিল মারে?
আখতারুজ্জামান ভাই, আপনাকে বলতেছি, আপনি যে বললেন আমার ভাইদের দোষ আছে, আমি বলছি আপনার জন্মে দোষ আছে, আপনার জন্মে দোষ আছে। ইন্না বাদশাহ রব্বিকা লাশাদীদ, আল্লাহ ছাড় দেয় তবে ছেড়ে দেয় না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।